তখনও অবিভক্ত বঙ্গ। অষ্টাদশ শতকে প্রচুর পরিমাণে বেশ কিছু বাঙালি জমিদার দক্ষিণে রাজ্যপাট গড়ে তুলেছিলেন। নদী নালা পেরিয়েই বঙ্গোপসাগর, তাই জলপথেই মূলত চলত তাদের ব্যবসা বাণিজ্য। আর সেই সময় গোলকচন্দ্র মণ্ডল সাবান, ধান, চালের ব্যবসা করে প্রচুর ভূসম্পত্তি গড়েছিলেন। তার জীবদ্দশাতেই গ্রামের মানুষ মঙ্গল কামনার্থে আঠেরোশো ছেষট্টি সালে শুরু করেছিলেন দুর্গাপুজো। এবছর এই দুর্গাপুজো পদার্পণ করেছে একশো উনষাটতম বর্ষে। দক্ষিণ চব্বিশ পরগনার বাদ্দনের মণ্ডলবাড়ির দুর্গাপুজো ইতিহাস বহু পুরনো। ঐতিহ্য এবং সাবেকিয়ানার সাক্ষ্য বহন করে চলেছে এই পুজো।
আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে আমাদের পূর্বপুরুষ গোলকচন্দ্র মণ্ডল তার জীবদ্দশায় তার চার সন্তান মিলে এই পুজো শুরু করেছিলেন। তখনকার দিনে ধান, চাল, লবণ এবং সাবানের ব্যবসা করে বিস্তর অর্থ উপার্জন করেছিলেন। সেই অর্থ দ্বারায় দেশে এবং লাটে বিস্তর ভূসম্পত্তি ক্রয় করেছিলেন এবং সেখানেও প্রজাবর্গ বসিয়েছিলেন। লাটের কাছারি বাড়ি ছিল, আর এখানটা আমাদের জমিদার এই বড় দুর্গাদালান তৈরি করলো। পূজার চার দিন সমস্ত প্রজাবর্গকে জ্ঞাতি আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করা হতো। সপ্তমীর দিন হতো ব্রাহ্মণ ভোজন, অষ্টমীর দিন জ্ঞাতি ও আত্মীয় স্বজন ভোজন এবং নবমীর দিন হতো দরিদ্রনারায়ণ সেবা।
একটা সময় বন্দুকের শব্দেই শুরু হতো এই দুর্গাপুজো। ছিল পাঁঠা বলির প্রথাও। পুজোর হোমের আগুন জ্বালানো হতো মহাষষ্ঠী থেকে আর নেভানো হতো সেই বিসর্জনের পর। বসত তরজা, বাউল গানের আসর, অনুষ্ঠিত হতো যাত্রাপালা। আশপাশের প্রচুর ভক্ত সমাগম হতো এই মেলায়। এই পুজোর অন্যতম ধারক বাহক হল পায়রা। পায়রা শান্তির প্রতীক। প্রজন্ম বদলে গেলেও বদলায়নি মন্দিরকে ঘিরে থাকা সুখ পাখি।
অনেক কিছু কালের বিবর্তনের সঙ্গে, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক কিছু চলে চলে গিয়েছে। যেমন পাঁঠা বলির প্রথা বন্ধ হয়ে গেছে, পুজোর সময় তরজা ও কবিগানের আসর বসত, সেও বন্ধ হয়ে গেছে। সরকার বন্দুকগুলো সিজ করে নেবার পর সন্ধি পুজোর সময় যে বন্দুক ফায়ার হতো সেটাও বন্ধ হয়ে গেছে। কিন্তু পুজো আমরা প্রাচীন রীতিনীতি, যে প্রাচীন যে ফর্দ, তখনকার দিনে যে ফর্দ, সেই খাতা অনুসারে কিন্তু আমরা পুজো চালিয়ে যাচ্ছি। সপ্তমীর দিন কলাবউ বরণ, অষ্টমীর দিন কুমারী পূজা।
সময়ের সঙ্গে দুর্গাপুজোর নিয়ম কানুনেও এসেছে বেশ কিছু পরিবর্তন। আগে মায়ের সামনে বলি হতো, কিন্তু সেই প্রথা আস্তে আস্তে এখন বিলুপ্ত হয়ে গিয়েছে। আগে সন্ধি পুজোর সময় বন্দুকের গর্জন শোনা যেত, কিন্তু এখন সেই প্রথা বিলুপ্ত। পালকি, বেহারাদার, পেয়াদা, লেঠেল বাহিনী থাকলেও প্রথাও কালের নিয়মে বিলুপ্ত প্রায়।
তবে মন্দিরের পুজোর আয়োজন পুরাতন খাতা দেখেই করা হয়।
ওই যে গেট দেখছেন, ওখানে দুজন বন্দুকধারী দারোয়ান থাকতো। আমাদের নিজস্ব লেটল বাহিনী ছিল। তখনকার দিনে জমি জায়গা রক্ষা করার জন্য কিন্তু নিজস্ব লেটল বাহিনী রাখা হয়েছিল। লাটের কাছারিতে যাওয়ার জন্য নিজেদের পালকি ছিল, বেহারাদার ছিল। কিন্তু কালের বিবর্তনের সঙ্গে সঙ্গে জমিদার বিচ্ছেদের উচ্ছেদের সঙ্গে দারোয়ানরাও চলে গেল, বন্দুক নিয়ে নিল এবং পালকি বেহারারা তাদের দেশ বিহারে সবাই চলে গেল।
কিন্তু এখনও নিয়ম মেনে পূজাটা হচ্ছে।
এখনও প্রাচীন রীতিনীতি মেনে কিন্তু সেই পুজোটা আমরা বজায় রেখে চলেছি।
পুজোয় মহিলাদের প্রবেশ নিষিদ্ধ থাকলেও সময়ের সাথে সাথে পুজোর সমস্ত কাজই এখন সামলায় বাড়ির মহিলারাই। মায়ের বোধন থেকে শুরু করে কলা বউয়ের স্নান, সন্ধি পুজো, নৈবেদ্য তৈরি সমস্ত কিছুই এখন বাড়ির মহিলারাই সামলায়। এই মণ্ডল বাড়ির দুর্গাপুজো আকর্ষণীয় জায়গা হলো কুমারী মায়ের পুজো। ছোট্ট কুমারীকে মা রূপে পুজো করা হয়। সকল বয়সের লোকজন পুজোতে ভীষণভাবে মেতে ওঠেন।
সপ্তমীর দিন যে কলা বউ স্নানের যে রীতিটা আমাদের আছে, সেই কলা বউ স্নান করাতে নিয়ে যাওয়া হয়। আমরাও যাই ঢাক কাঁসির সঙ্গে এসে তারপরে নিয়ে আসা হয় কলা বউকে, নিয়ে এসে আরণ বরণ করা হয়, মা জেঠিমারা করে। আমরাও সেই সময়টাকে খুব উপভোগ করি। এবং অষ্টমীর কুমারী পুজোটা বিশেষত আমাদের কাছে খুব স্পেশাল হয়, কারণ ওই ছোট্ট কুমারীকে সাজানোর দায়িত্বে আমরা থাকি। আমরা সুন্দর করে সাজিয়ে তাকে নিয়ে আসি, নিয়ে এসে মায়ের সামনে তাকে পুজো করানো হয়। আর দশমীর দিন যেমন দশমীর দিন সিঁদুর খেলা, মাকে বরণ করা, এগুলো তো মা জেঠিমারা করে, কিন্তু আমরাও মানে নাচে গানে খুব খুব হই হুল্লোড় করি। এই চারটে দিন যে আমাদের মিলন উৎসবের যে ব্যাপারটা আছে, আমরা চার দিন একসঙ্গে সবাই খাওয়া দাওয়া, গান, আড্ডা, খুব খুব মজা করি।
বাদ্দনের মণ্ডল পরিবারের পুজো আজও রীতি নীতি মেনে চললেও বেশ কিছু নিয়মের রদবদল এসেছে সময়ের সাথে সাথে। তখন এই পুজোর পাঁচটা দিন দূর দূরান্তের বহু বহু প্রজাই আসতো এই জমিদার বাড়িতে। তবে সবার প্রবেশের অগ্রাধিকার ছিল না। সিংহদুয়ারের সামনে থাকতো বন্দুকধারী দুই দারোয়ান। বিশাল বড় দুর্গা দালানেই পুজোর পাঁচ দিন খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান সমস্ত কিছুর ব্যবস্থা থাকতো। লাট থেকে বস্তা বস্তা চিঁড়ে গুড় আসতো প্রজাদের খাওয়ানোর জন্য। তবে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। জমিদার নেই, আর সেই সঙ্গে জমিদারের জমিদারিত্বও নেই।
তখনকার দিনে গেঁয়োখালি থেকে ডোঙায় করে চিঁড়ে, দই, গুড় আনতো এবং চিঁড়ে ভিজিয়ে এই তালপুকুরের ঘাটে, যেহেতু টিউবওয়েল আবিষ্কার হয়নি তখন, সেই মন মন চিঁড়া ভিজিয়ে দরিদ্র নারায়ণদের মানে খাওয়ানো হতো। তখনকার দিনে পাঁটা বলিও ছিল এবং সন্ধি পূজার সময় নিজেদের বন্দুক হচ্ছে সন্ধি পূজা শুরুর সময় বন্দুকের ফায়ার করা হতো। কিন্তু কালের বিবর্তনের সঙ্গে জমিদারি প্রথা উচ্ছেদের সঙ্গে সঙ্গে পাঁটা বলিও বন্ধ হয়ে যায়। সরকার বন্দুকগুলো অধিগ্রহণ করলে গান ফায়ার হয় না। তবু আজও আমরা নিষ্ঠা সহকারে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সেই রীতিনীতি আমরা প্রচুর মানে নিয়ম ধরে চালু করে যাচ্ছি। আমরা বর্তমানে প্রজন্মরা চার দিনে আমরা মিলন উৎসবের আয়োজন করছি। আমাদের প্রজাবর্গ অনেকেই আসেন, জ্ঞাতি আত্মীয় স্বজন যে যেখানে থাকি না কেন, চার দিন আমরা খুব আনন্দ করি।
এখনও রীতি মেনে চলে আসছে মণ্ডল বাড়ির দুর্গাপুজো। পুজোর পাঁচটা দিন পরিবারের সদস্যরা দেশ বিদেশ যেখানেই থাকুন না কেন পুজোর সময় একসঙ্গে আনন্দে মেতে ওঠেন। দূর দূরান্তের বহু মানুষই আসে এই মণ্ডল বাড়ির পুজো দেখতে। তবে মানুষগুলো বদলে গেলেও বদলায়নি জমিদার বাড়ির ইতিহাস আর মন্দিরের পায়রাগুলি। Madhyom bureau report.